আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Natural Health Care-এ। আজকে আমরা আলোচনা করব রসুন ও দুধ একসাথে খাওয়ার অবিশ্বাস্য স্বাস্থ্য উপকারিতা। উপকরণ: পাঁচশো এমএল দুধ, খোসা ছাড়ানো দশ কোয়া থেতলানো রসুন, দু থেকে তিন চা চামচ চিনি, আড়াইশো এমএল পানি। প্রণালী: একটি সসপ্যানের মধ্যে পানি ও দুধ ঢালুন। এবার এর মধ্যে রসুন দিয়ে মিশ্রণটি চুলায় ফোটান। মাঝারি তাপে মিশ্রণটি ঘন হয়ে অর্ধেক পরিমাণ কমে না যাওয়া পর্যন্ত ফোটাতে থাকুন। মিশ্রণটি ছেঁকে এর মধ্যে চিনি যোগ করুন। গরম হিসেবে এই পানীয় পান সেরা কার্যকারিতা দেবে। রসুন দুধের উপকারিতা। অ্যাজমা: প্রতিদিন সন্ধ্যায় তিন টুকরো রসুন খেলে হাঁপানি রোগ থেকে আরাম পাবেন। নিউমোনিয়া: দিনে তিনবার রসুন দুধ পান করলে নিউমোনিয়া দ্রুত নিরাময় হতে পারে। হৃদরোগ: খারাপ কোলেস্টেরল হিসেবে পরিচিত এলডিএল কোলেস্টেরলের স্তর কমাতে এই পানীয় কার্যকরী। এটি রক্ত জমাটবদ্ধ হওয়ায় বাধা দেয়, ফলে সংবহনতন্ত্রের উন্নতি হয়। জন্ডিসের চিকিৎসা: জন্ডিস থেকে আরোগ্য লাভ করতে চার থেকে পাঁচ দিন রসুন দুধ পান করুন। লিভারের মাধ্যমে শরীরের অবাঞ্ছিত টক্সিন থেকে পরিত্রাণ দিতে রসুন ব্যাপকভাবে সাহায্য করে। আর্থ্রাইটিস: নিয়মিত রসুন দুধ বাতের উপসর্গ যেমন ব্যথা এবং প্রদাহ কমাতে পারে। অনিদ্রা: ঘুমের সমস্যা থেকে মুক্তি দিতে পারে রসুন দুধ। কাশি: রসুন দুধের সঙ্গে হলুদ যোগ করুন। কাশি দূর করতে এটি দারুণ একটি ঔষধ। যক্ষ্মা: রসুন দুধের মিশ্রণ ফুসফুসের রোগের চিকিৎসা হিসেবে খুবই কার্যকরী। রসুনের মধ্যে থাকা সালফার উপাদান এই রোগের বিরুদ্ধে কার্যকর করে তোলে। কোলেস্টেরল: আপনি যদি টানা এক সপ্তাহ প্রতিদিন উষ্ণ রসুন দুধ পান করেন তাহলে তা এলডিএল কোলেস্টেরল স্তর অর্থাৎ খারাপ কোলেস্টেরল হ্রাস করবে। পুরুষত্বহীনতা: পুরুষত্বহীনতা প্রতিকারের জন্য দারুণ একটি পানীয় হচ্ছে রসুন দুধ। পানিতে সেদ্ধ রসুন টুকরো সফলভাবে নারী ও পুরুষের বন্ধ্যত্ব ঘোচাতে সহায়ক। আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ধন্যবাদ।